সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে রবিবার সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শাস্তির শর্ত শিথিল করে বৃদ্ধ কয়েদিদের মুক্তি দিতে চায় সরকার। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কয়েদিদের জেল খাটার সময় তিরিশ বছর থেকে কমছে। নারীদের ক্ষেত্রে বিশ বছর এবং পুরুষদের ক্ষেত্রে আরও কিছুটা বেশি হতে পারে। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে আজ রবিবার চোদ্দই সেপ্টেম্বর সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা একথা জানান। উপদেষ্টা আরও বলেছেন, কারাগারে অনেক সমস্যা আছে, এটা সংস্কারেরও দরকার। কারাগারে বাজেটের ক্ষেত্রে একটু সমস্যা। বন্দীদের মধ্যে যাদের অনেক বয়স হয়ে গেছে, বিভিন্ন রোগে আক্রান্ত, তাদের ঔষধের জন্য বাজেটেরও বেশি দরকার হয়। আমরা চাচ্ছিলাম লাইফ টাইম তো তিরিশ বছর, সেটা কমিয়ে কত করা যায়, যুক্তিযুক্ত একটা করে যারা বয়স্ক তাদের যাতে ছাড়ার ব্যবস্থা করা যায়। উপদেষ্টা বলেন, বয়সটা কত নির্ধারণ করা হবে এ বিষয়ে আমরা এখনো পর্যন্ত ঠিক করিনি। আলোচনার ভিত্তিতে নারীদের হয়তো বিশ বছর করা হতে পারে, পুরুষের ক্ষেত্রে হয়তো আরও একটু বেশি হতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আবার কতগুলো স্পেসিফিক আছে, তার বয়সটা কত। যে আঠারো বছরে অপকর্ম করেছে, বিশ বছর পর তাকে ছেড়ে দিলে তখন তো তার বয়সটা আটত্রিশ বছর হয়, সে হয়তো এসে আবার অপকর্ম করতে পারে। এই বিষয়গুলো দেখা হবে, তবে মেয়েদের ক্ষেত্রে আমরা একটু বেশি লিবারেল।